ক্লোজআপ পেস্ট কালারের এই ওষুধটির নাম কি অনেকেই কিন্তু জানতে চেয়েছেন, অনেকে কমেন্ট করছেন যে এই ওষুধটির নাম কি। আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করান? আমি আমার কবুতরকে কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করাইলে আমার কবুতর ভালো থাকবো, এরকম কিন্তু অনেকেই কমেন্ট করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, গত ভিডিওতে বলছিলাম লিভার টনিক এই মেডিসিনটি আমরা কবুতরকে কখন কখন খাওয়াবো সেটা নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো ব্যস্ততার কারণে আসলে ভিডিওতে আসতে পারি নাই। তো আজকে আমরা জানবো এই লিভার টনিক মেডিসিনটি আমরা কবুতরকে কখন কখন খাওয়াইতে পারবো। তো সাধারণত আমরা কিন্তু জানি কবুতরের কৃমির কোর্স করানোর আগে এবং পরে এই মেডিসিনটি কবুতরকে খাওয়ানো লাগে। পাশাপাশি আপনি অন্য অন্য কোন কোন টাইমে কবুতরকে এই মেডিসিনটি খাওয়াইবেন। আবার এক ভাইয়া কমেন্ট করছে যে ভাই আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করান? আমি আমার কবুতরকে কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করাইলে আমার কবুতর ভালো থাকবো, এরকম কিন্তু অনেকেই কমেন্ট করছেন। তো আরেকটি মেডিসিন দিয়ে আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, ক্লোজআপ পেস্ট কালারের এই ওষুধটির নাম কি অনেকেই কিন্তু জানতে চেয়েছেন, অনেকে কমেন্ট করছেন যে এই ওষুধটির নাম কি। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে এখন পর্যন্ত নতুন, আপনি এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক আইডির নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রথমে আসি লিভার টনিক নিয়ে। এই লিভার টনিক মেডিসিনটি আমরা সাধারণত কবুতরকে কৃমির কোর্স করানোর আগে 2 দিন আগে করাই, 2 দিন পরে করাই। যত ভালো মেডিসিন দিয়ে আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স করান না কেন, অবশ্যই লিভার টনিক এই মেডিসিনটি আপনি আপনার কবুতরকে কৃমির আগে পরে, কৃমির কোর্স করানোর আগে পরে, কৃমির ঔষধ খাওয়ানোর আগে পরে অবশ্যই আপনি আপনার কবুতরকে খাওয়াইতে হইব। তো বন্ধুরা, কৃমির বিষয়টা আসি, হ্যাঁ কৃমির বিষয়টা আসি। আর এই মেডিসিনটি কখন কৃমির কোর্স করানো ছাড়া খাওয়াইবেন সে বিষয়টা একটু পরে আসি। কবুতর অনেকেই কমেন্ট করছে যে ভাই আমার কবুতর হালকা হয়ে গেছে, হালকা হয়ে যাইতেছে, কবুতর শুকায় যাইতেছে। আবার দামি দামি মেডিসিন আপনি ব্যবহার করতেছেন, কোনো মেডিসিনই আপনার কবুতরকে সুস্থ করতে পারতেছে না। এরকম অবস্থায় আপনি কি করবেন?
তো কৃমির কোর্সটা অন্তত পক্ষে মাসে 3 মাস টানা অন্তর অন্তর করাইতে হয়। এই নিয়মটা কিন্তু অনেকে আমরা জানি না, কবুতর শুধু পালন করি। আমিও কিন্তু একটা সময় জানতাম না কৃমির কোর্স টানা 3 মাস পর পর অবশ্যই করাইতে হইব। গত গ্যাপ ছিল আমার 6 মাস কৃমির কোর্স করাই নাই, আমার কিন্তু অলরেডি 4-5টা কবুতর একেবারে শুকায় কাঠবোর্ড হয়ে অলরেডি মারাও গেছে। তো এইবার ভাবলাম যে একটা ভালো মেডিসিন দিয়ে কৃমির কোর্স করামো। তো যারা জানতে চাইছেন যে ভাই আমার কবুতরকে আমি কোন মেডিসিন দিয়ে কৃমির কোর্স করামো, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে জানাই, লিভার টনিক এই মেডিসিনটি আমরা কবুতরকে কখন কখন খাওয়াবো। আপনি আপনার কবুতরকে অ্যান্টিবায়োটিক, কবুতর অসুস্থ, কবুতর ঠান্ডা লাগছে, যেই কোনো ধরনের অসুস্থতার কারণে আপনি আপনার কবুতরকে যদি অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ান, পাশাপাশি অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ানোর পরে অবশ্যই আপনি আপনার কবুতরকে এই লিভার টনিক মেডিসিনটি টানা 2 থেকে 3 দিন 4 দিন ইউজ করবেন। এতে করে আপনার কবুতরের লিভার ফাংশনটা ক্লিয়ার থাকবে। আরও বিস্তারিত জানতে হলে এই মেডিসিনটি কি কি কাজে আসে আপনি কিন্তু গুগলে সার্চ দিতে পারেন, লিভার টনিক মেডিসিনটি কি কি উপকারে আসে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাব, আপনিও কিন্তু একটা সময় দেখতে চাইবেন না এই ভিডিওটি। আবার অনেকেই কিন্তু আমার এই কমেন্টও করে যে ভাই আপনি বেশি কথা বলেন। আসলে অনেকভাবে বোঝানোর পরেও কিন্তু কমেন্ট আসতেছে, কমেন্ট করতেছে, বুঝতেছে না। তো এই কারণে আমি ভিডিওটা একটু সবসময় লং কইরা করি, এক কথা বারবার বোঝানোর চেষ্টা করি, যাতে করে একজন নতুন কবুতর প্রেমীর উপকার হয় আমার এই ভিডিও দ্বারা। তো এই যে প্যারাবেট একটি মেডিসিন, এটা হচ্ছে কৃমির ঔষধ। তো এই মেডিসিনটি একটি ভালো কোম্পানি, এটা হচ্ছে একমি কোম্পানির ওষুধ। এই ওষুধটি কিন্তু অনেক পুরনো, আমার কেনা প্রায় 1 বছর হয়ে গেছে। আমি কিন্তু কৃমির কোর্স করানোর জন্য 4-5 পাতা কিনছিলাম, তো এটা দিয়ে করানো হয় নাই। এটা আর মেয়াদ কিন্তু অলরেডি শেষ, এটা 7/25 লাস্ট ডেট 7/25। তো এই ওষুধটি ফালায় দিলাম। তো কৃমির কোর্স করানোর জন্য এইবার আমি আমার কবুতরকে যে মেডিসিন দিয়ে কৃমির কোর্স করাইছি সেটা হচ্ছে এই মেডিসিনটি, পাওয়ার প্লে। পাওয়ার প্লে। তো এই মেডিসিনটি আমি যখন অর্ডার করছিলাম এক বায়ার কাছে, তো আমি চাইছিলাম ভিক্টর মেডিসিন, ভিক্টর মেডিসিনটি এইটা।
তো ভিক্টরের টাকাও দিছিলাম, ওই প্রতারক কিন্তু আমাকে এই মেডিসিনটি দিছে। ওনার কাছে আমি চাইছিলাম ভিক্টর মেডিসিন, তো উনি আমার এইটা দিছিল। আরেকটা বিষয়, আমি কিভাবে ধোকা খাইলাম, আসলে এই ভিক্টর মেডিসিনটির সাথে আমি ওরকম পরিচিত ছিলাম না। তো এই মেডিসিনটি যখন উনি আমার দিছিল তখন আমি ওনারে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া এটার মধ্যে তো পাওয়ার ফ্লাই লেখা, তো ভিক্টর তো কোনো জায়গায় লেখা পাইলাম না। তো ওই লোকটা পরবর্তীতে আসলে এড়ায় গেছে গা, উনি আর আমার সাথে কথা বলে নাই, যোগাযোগ রাখে নাই। তো কিছুদিন আগে আমি সাদিয়া Pigeon লফট মামুন ভাইয়ের কাছ থেকে এই ভিক্টর মেডিসিনটি কিনে আনি। তো তারপরে কিন্তু আসলে বিস্তারিত আমি বুঝতে পারি যে আমি গত যে ধোকা খাইলাম, তো আসলে কোনটা অরিজিনাল ভিক্টর কোনটা ভিক্টর না চিনতে আমারও কষ্ট হয়েছে, পুরো ক্লিয়ার করে দিলাম। তো এটা হচ্ছে ভিক্টর একটি মেডিসিন, 100 পিসের জার, এটা বাজার মূল্য 800 টাকা। 800 টাকা যদি পার পিস কোনো দোকান থেকে আপনি কিনেন তাহলে পার পিস 10 টাকা করে বিক্রি করে। আলবেন যে কৃমির ওষুধটি, এই ওষুধটি দিয়ে কিন্তু অনেকেই কৃমির কোর্স করা থাকে। তো এই সমস্ত ওষুধগুলো কি হয়, আপনার একটা সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলা কিন্তু কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার কবুতরকে এই মেডিসিন দ্বারা কৃমির কোর্সগুলো করাইতে পারেন। বেশি না, আপনার শখের কবুতরের কাছে 800 টাকা কিন্তু কিছু না, মাত্র 800 টাকার বিনিময়ে আপনি কিন্তু একটা ভালো মেডিসিন দ্বারা আপনার কবুতরকে কৃমির কোর্স করাইতে পারেন। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, টানা 3 মাস, টানা 3 মাস আপনি 3 মাস কৃমির কোর্স করাইছেন, হয়ে গেছে, তারপরে কিন্তু অবশ্যই আবার আপনার কবুতরকে 3 মাস পরে অন্তত পক্ষে কৃমির কোর্স করায় নেবেন। তো এই মেডিসিনটি দিয়েও যদি আপনি কৃমির কোর্স করান, অবশ্যই লিভার টনিক মেডিসিনটি কিন্তু আগে পরে খাওয়াবেন, তারপরে অন্যান্য ভিটামিন আছে। আর কৃমির কোর্সের উপরে কিন্তু আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আপনি আপনার কবুতরকে কোন নিয়মে কিভাবে কৃমির কোর্স করাইবেন। তো এই যে পেস্ট কালার একটি ঔষধ, ক্লোজ আপ পেস্ট কালার, এই মেডিসিনটির নাম কি অনেকে কিন্তু জানতে চেয়েছেন। তো এই মেডিসিনটির নাম আমি আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে ইক্যাপ 600। ইক্যাপ 600। শুভ কিন্তু জানে না, আমার যে ভিডিও করতেছে ও কিন্তু জানে না এই মেডিসিনটির কি নাম। তো আজকে আইসা দেখলো এটার নাম হচ্ছে ইক্যাপ 600। আসলে অনেকেই কিন্তু অনেক মেডিসিনের সাথে পরিচিত না, আমিও একটা সময় এই সমস্ত মেডিসিনের সাথে পরিচিত ছিলাম না, তো আস্তে আস্তে হয়ে যাব সবারই। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের কবুতরের জন্য উপকারে আসবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি, চ্যানেলের পাশে থাকবেন, আইডির পাশে থাকবেন, আইডি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।